এই তো, কি হয়েছে?
কোথায় গেলে?
কেন?
আরে খেতে ফেতে দেবে না নাকি?
উফ, আর ভাল লাগে না আমার, আর ভাল লাগে না।
হুম,
এত কিছু রান্না করলাম, তারপরে আবার বলছে খেতে দাও না, খেতে দাও না।
তো খেতে
নিজেরও তো একটু ভাতটা বেরো দিতে পারো বউকে,
রান্নাঘরে জানালা বন্ধ করে দিয়ে আসো, মশা ঢুকে যাবে ওখান দিয়ে, জানো না? তাহলে খেতে দিয়ে দিলেও দিতে গেলেও রাগ হচ্ছে।
তুমি জানো না? তাহলে এত কিছু রান্না করার পর আর আমার ভালো লাগে না খাওয়ার দিতে, জানো তো।
তাই তাহলে খাবার দেওয়ার জন্য কি একটা পরিবেশন করবার জন্য লোক আসবে?
হ্যাঁ লাগবে, রাখবে, কিছু করার নেই।
ওরে বাবা, পরিবেশন করবার জন্য লোক, এটা নতুন শুনলাম, কোনো বাড়িতে হয় না যে খাবার এই লোকটা আসবে কি খাবার টাইমে আসবে, এসে খাবারটা আমাদের পরিবেশন করে দিয়ে চলে যাবে, এরকম না?
হ্যাঁ, যেরকম বাসন মাজার লোক আসে, বাসন মেজে দিয়ে চলে যায়, সেরকম।
ও, আর খাবার টাইমে খাবার দিয়ে চলে যাবে।
ভাল লাগে না আমার।
কী কী রান্না করলে আজকে একটু দেখাও।
কি কি রান্না করলাম?
হুম,
পেরত পিন্ডি করেছি, এত এত কিছু।
পেয়ারত পিন্ডিটা সেটা কি জিনিস?
দেখো, টমেটো দিয়ে ডাল করেছি, ধনে পাতা দিয়ে।
বাবা,
এই যে কুদরি আলু ভাজা করেছি,
ওরে সাবাস,
পাঁচমিশালি তরকারি করেছি, উচ্ছে আলু কুমড়ো বেগুন বড়ি দিয়ে।
আরে সাবাস,
ডিমের ঝোল করেছি রাতের জন্য,
আরে বাবা, লাল লাল,
কাতলা মাছের কালিয়া করেছি,
ওরে না দিও,
কালকে সোয়াবিন ছিল সেটা গরম করে রেখেছি, ওদিকে লাউ ঘন্ট গরম করে রেখেছি, আর মাছের তেলে ভাজা করেছি, কাতলা মাছের তেল।
বাবা, এটা তো তোমার প্রিয় প্রিয় খাবার মাছের তো।
প্রিয় খাওয়ার ঠিক আছে, আমার জন্য নয় একটা করেছি, এত কিছু তো তোমার জন্য করতে হয়েছে।
ও, আমার জন্য এত কিছু, মানে আমি এত কিছু খাই, লোকজন শুনলে কি বলবে?
হ্যাঁ, এত কিছুই খাও তুমি, তোমার এক তরকারি ভাত পছন্দ হয় না কোনোদিনও।
তুমি বাবা, ভগবান আমাকে এইভাবে বদনাম,
এটা সবাই শুনুক যে কোনোদিন যদি এক তরকারি ভাত করি তোমার মুখে যায় না,
ভগবান এত কিছু রান্না করেছে,
শুধু যদি মাছের ঝোল ভাত করে রাখি তোমার মুখ একদম হাঁড়ির মতো হয়ে যাবে, বেজার করে বসে থাকবে তুমি।
শুধু মাছের ঝোল ভাত দিয়ে কেউ ভাত খেতে পারে? তার সাথে একটু ডাল চাই, একটু ভাজা।
হ্যাঁ, আর বলো না, আরো কিছু বলো।
হুম
বলতে তো মুখে বাদে না, বলে গেলেই হয়ে যায়, জানে তো, বউ তো করেই দেবে,
হুম, তো বউ করবে না তো কে অন্য লোক করবে?
অন্য লোক তো আর রাখতে পারবে না।
না, তো তুমি আজকে এত রেগে রেগে খাবার দিচ্ছ কেন?
পরিবেশনের লোক জোগাড় করছি আমি, দাঁড়াও।
রেগে রেগেই খাওয়ার কথা বলবো এবারে,
কেন
এত কিছু আর পারছি না।
আমরা এত রোমান্টিক, এত রেগে রেগে কথা বললে হবে? শুনটু মন্টু, ওই দেখো হেসে দিয়েছে, হেসে দিয়েছে, হেসে দিয়েছে।
রোমান্টিক রোমান্টিকের জায়গায়
আমি এত, তুমি এত রোমান্টিক, এই যে রোমান্টিক রোমান্টিকের জায়গায় কেন এরকম করছো? এটা ভাত ভাত তো রাগ দেখাচ্ছ?
বেশি কথা বলো না, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। এমনি গরম পড়ে গেছে, এত কিছু রান্না করতে আমার আর পোষাচ্ছে না, আমি বলে দিলাম।
ও গরম পড়লে আবার মাথা গরম হয়ে যায়?
হ্যাঁ আমার যায়, কারণ এত কিছু তোমার জন্য রান্না করতে হয় গরমের মধ্যে, সেগুলো তো করতে হয়।
তাহলে এখনো তো গরম,
আমার তো চোদ্দ গোষ্ঠী এসে করে দিয়ে যায় না, আমাকেই করতে হয় নিশ্চয়ই।
এখন গরম তো পড়লোই না, গরমের দিন কোথায় দেখলে?
দিন দেখতে হবে না, দিন তুমি দেখো।
বাবা, এখনো তো গরম পড়লোই না, তাই এত
সব সময় সব মানে একটা জিনিস রান্না করলে হয় না ওনার জন্য।
তাই এত টকবক করে ফুটছে।
হ্যাঁ ফুটবই তো। দেখো তো আমি কি খাবো, শুধু মাছের তেলটুকু দিয়ে ভাত খাবো। আমি তো মাছও খাই না, কিছু খাই না।
কেন? এটা কাতলা মাছ তো খাও, কাতলা মাছ তো তুমি খেতেই পারো, কিন্তু ভালোবাসো।
ভালো তো সবই বাসি, শুধু মাছটাই খাই না।
খাসি হলে খাবে? ওই দেখো মুখের হাসিটা দেখেছো, সঙ্গে সঙ্গে স্মাইল, স্মাইলি।
তা তো দেবে না এনে।
খাসি হলে খাবে। খাসি রে খাসি, কি হাসি রে হাসি।
তুমি না হাসাবে না আমাকে বলে দিচ্ছি, কিন্তু রাগ হয়ে যাচ্ছে আমার।
সেদিন সেদিনকে সেদিনকেই খাসি খাইয়েছি, কদিন আগেই খাসি খাইয়েছি।
বসো, আমি বসে বললাম, তুমি দাঁড়িয়ে থাকো।
না তুমি তো বসে পড়বে, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ একটু দেখতে হবে না আমাকে?
হুম, এই যে কি নিচ্ছি দেখবে, এই যে একটুখানি আলু নেবো, একটু বড়ি নেবো,
কি? হুম,
এই আমার খাওয়া।
ঠিক আছে,
আর তোমরা কি কি, তুমি কি কি খাবে সেটাও দেখো।
আমরা চব্য চস্য দিয়ে ভাত খাবো আজকে, ঠিক আছে?
হুম,
thank you.
খেয়ে নাও চুপচাপ, বকো না আর বেশি, মাথা গরম করিও না গরমে।
ঠিক আছে।